৫ বছরের ছোট স্বামীর সঙ্গে ২৪ বছরের সুখী সংসার লোপামুদ্রা মিত্র। ঝগড়াতেই বাধা তাদের সুরেলা দাম্পত্য। বরের জন্মদিনে কি বললেন গায়িকা? ঝগড়ার মধ্যে দিয়ে শুরু দুজনের প্রেম, প্রেমের মধ্যেই বাধা দাম্পত্যের সুর। নারী লোপামুদ্রা মিত্র আর জয় সরকারের প্রেমের গল্পটা বেজায় রোমাঞ্চকর। একসঙ্গে পথ চলার প্রায় ২৪ বছর পার করে ফেলেছেন দুজনে। ১১ই জানুয়ারি জয় সরকারের জন্মদিন। সারাক্ষণ পায়ে পা তুলে ঝগড়া করে বর, সেই কারণে জয়কে ননদ বলে প্রকাশ্যে খোঁচা দেন লোপা। আর জন্মদিনে তো সরাসর শুক্র ই বলে বসলেন। জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে লোপা লেখেন, শুভ জন্মদিন শুক্র। চারুই ইন্ডাস্ট্রির সিনিয়র লোপার গানের বড় ভক্ত জয়। একসঙ্গে কাজের সূত্রে আলাপ, পরে দুজনে ঘর বাঁধেন। জয় লোপার রসায়ন বরাবরই চোখ টানে। জানেন কি, নর্থ বেঙ্গল থেকে শো করে ফেরার সময় চলন্ত ট্রেনে জয়কে বিয়ের প্রস্তাব দেন লোপা। এক সাক্ষাৎকারে জয় জানিয়েছিলেন, তখন শোয়ের খুব চাপ চলছিল। নর্থ বেঙ্গল থেকে শো করে ফেরার সময় ট্রেনে লোপা বলল, চলোটা বিয়ে করেনি। সেই মতো নিজের ডায়েরি বার করে দেখল ২২শে জানুয়ারি ডেটটা ফাঁকা রয়েছে। ওই দিন ওর কোনো শো নেই, আমারও ওই দিন কোনো অনুষ্ঠান ছিল না, বিয়েটা সেরে ফেললাম। বিয়ের দিন সকালে গানের রেকর্ডিং করেছিলেন লোপা, জয় গিটারের ক্লাস নিয়েছিলেন। কোনো বাড়তি উচ্ছ্বাস, আয়োজন কিছুই ছিল না। সাদামাটা বিয়ে সারেন তারা। বছর দুয়েক আগে আছরাঙা টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে লোপামুদ্রা বলেছিলেন, বিয়ের পর কেন সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন দুজনে। গায়িকা বলেন, আমাদের কোনো সন্তান নেই, অনলি ফর মিউজিক। যে আমাদের সন্তান আমাদের মিউজিক, আমরা তাকেই পুরোটা সময় দেব। স্বামীকে নিয়ে লোপা বলেন, আমি স্বপ্নেও ভাবি জয় বিরাট হবে, বিশাল গান বাজনা করবে, এটা নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নেই, কোনো সংশয়ও নেই।